বন্ধুরা, আজকের ভিডিও সাজিয়েছি একজন বিধায়ককে নিয়ে, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
বাংলার রাজনৈতিক ইতিহাসে অনেক নেতা এসেছেন, অনেক নেতা গিয়েছেন। কেউ ক্ষমতার জন্য এসেছেন, কেউ ব্যক্তিগত স্বার্থে রাজনীতি করেছেন। কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন শুধু তাদের নীতি, সততা এবং মানবিকতার জন্য। পীরজাদা নৌশাদ সিদ্দিকী সেই বিরল মানুষদের একজন। শৈশব ও পারিবারিক প্রেরণা। এক গৌরবময় পীর বংশে জন্ম তার। এমন এক পরিবার যেখান থেকে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ পেয়েছে ধর্মীয় শিক্ষা, মানবিকতা আর ন্যায়পরায়ণতার অনুপ্রেরণা। শৈশব থেকেই তিনি শিখেছিলেন মানুষের জন্য কাজ করাই জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। তার বাড়ি ছিল যেন একটি উন্মুক্ত দরজার ঘর, যেখানে দরিদ্র থেকে ধনী সবার জন্য ছিল সাহায্যের হাত, সান্ত্বনার কথা। তার পিতামাতা তাকে শিখিয়েছেন মানুষকে ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, বরং বাস্তবে পাশে দাঁড়ানো। ব্যক্তিত্ব ও মূল্যবোধ। নওশাদ সিদ্দিকী শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন আদর্শবান, নীতিবান ও সৎ মানুষ। তার জীবনের মূল ভিত্তি সততা, সাহসিকতা আর সহানুভূতি। তিনি বিশ্বাস করেন রাজনীতি মানেই ক্ষমতা দখল নয়, রাজনীতি মানে মানুষের সেবা। প্রতিটি আচরণে, প্রতিটি বক্তৃতায় আর প্রতিটি সিদ্ধান্তে এই নীতি স্পষ্টভাবে ফুটে ওঠে। ক্রীড়াপ্রেম ও দলগত চেতনা। রাজনীতিতে আসার আগে তিনি খেলাধুলায় গভীর আগ্রহী ছিলেন। বিশেষ করে ভলিবল খেলায় তিনি ছিলেন দক্ষ ও পরিচিত। খেলার মাঠে তিনি শিখেছেন শৃঙ্খলা, একতা, দলগত প্রচেষ্টার মূল্য। এই খেলাধুলার মানসিকতাই তাকে শিখিয়েছে একজন নেতা একা নয়, দলের সবার সাথে মিলেই সাফল্য গড়তে হয়। রাজনীতির ময়দানে আগমন। যখন তিনি কাছ থেকে দেখলেন মানুষ অবহেলিত, অধিকার থেকে বঞ্চিত, যখন দেখলেন রাজনীতি অনেক সময় মানুষের স্বার্থ ভুলে ব্যক্তিগত লাভের দিকে চলে যায়, তখন তিনি স্থির করলেন এই পরিস্থিতি বদলাতেই হবে। তার লক্ষ্য ছিল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলকে নিয়ে একটি সুস্থ, ন্যায়ভিত্তিক সমাজ গঠন। সর্বধর্ম সমন্বয়ের প্রচেষ্টা। হিন্দু, মুসলিম, জৈন, আদিবাসী সবাই তার কাছে সমান। তিনি বারবার বলেছেন, আমরা সবাই একই মাটির সন্তান, আমাদের লড়াই একে অপরের বিরুদ্ধে নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে। এই উদার মানসিকতাই তাকে মানুষের কাছে শুধু নেতা নয়, একজন প্রিয় বন্ধুতে পরিণত করেছে। ভাঙড় বিধানসভায় জয়। 2021 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় কেন্দ্র থেকে প্রার্থী হলেন তিনি।